আজ অনেকদিন পরে আবার দুধের সর থেকে মাত্র ৫ মিনিটে খাঁটি ঘি তৈরি করলাম, সাথে সেই টাটকা ঘি দিয়ে সবাইকে ঝাল পোলাও রান্না করে খাওয়াইলাম। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলছে, তাই টেনে টেনে ভিডিওটি না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনাদের অনেক বেশি কাজে লাগবে। এই তো দেখেন আমার হাতে দুধের সরের কিন্তু একটা চানা, মানে এগুলাকে ফ্রিজে জমানো হয়েছে, প্রতিদিন যে দুধ খাওয়া হয় ওইখান থেকে সর উঠিয়ে উঠিয়ে দেন এতগুলা হয়েছে, অনেকদিন জমানো হয়েছে আর কি। তো যাই হোক, এই তো তারপরে পাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এই তো আন্টি পাটায় বেটে নিচ্ছে, তো এগুলাকে বেটেই দেন ঘি বানানো হবে। আর যারা ঘি একদমই বানাতে পারেন না বা কখনো দেখেন নাই, আজকের ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য। তাই সম্পূর্ণ ভিডিওটি ফলো করলে আপনারা নেক্সট টাইম থেকে নিজে থেকেই ঘি বানাতে পারবেন ঘরে বসে, একদম খাঁটি গাওয়া ঘি। আর দুধের সরগুলা কিন্তু একদম ইজিলি বাটা যায়, যেহেতু অনেক সফট, এগুলা কিন্তু তাড়াতাড়ি বাটা হয়ে যায়। এই তো দেখেন অনেকগুলা বাটছে, 2 বক্স পরিমাণ ছিল, 2 বক্স হয় নাই আর কি, 1.5 বক্সের মতো ছিল আর কি। তো যাই হোক, এই তো ফাইনালি কিন্তু বাটা শেষ। একটা বাটি হয়েছে, দেখেন কত বড় বাটি, এক বাটি হয়েছে কিন্তু, তার মানে অনেকগুলা সর ছিল আর অনেকখানি অনেকখানি ঘিও হবে। তো যাই হোক, একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি সরগুলাকে, মানে বেটে রাখা সরগুলাকে এখন এগুলাকে ভালোভাবে দিয়ে দিচ্ছি পুষে পাশে, মানে সবটুকু থেকেই কিন্তু ঘি তৈরি হবে। তো যাই হোক, এর জন্য আর এই ঘিটার এত সুন্দর ফ্লেভার আপনারা ওই কিনা ঘিতে কিন্তু পাবেন না, যতই আড়ঙে থাকুক না কেন কিংবা অন্য ব্র্যান্ডে থাকুক না কেন, এই ঘিয়ের মতো বাজারের ঘিগুলা কখনোই এত ফ্লেভার হবে না। আর বাসায় বানানো খাঁটি তো খাঁটি, খাঁটি ঘিয়ের সাথে অন্য কোনো ঘিয়ের তুলনা হতেই পারে না। তো যাই হোক, এই তো চুলায় দেওয়ার পরও কিন্তু আমি অনবরত নাড়ছি, জালটাকে মিডিয়াম টু লো আছে রেখে কিন্তু নাড়তে হবে অনবরত, মানে ধৈর্য সহকারে বানাতে হবে, যেইভাবে আমরা নারকেল তেল বানাই সেম ওয়েতে। তো যাই হোক, এই তো দেখেন নেড়ে চেড়ে নাড়তে নাড়তে যখন এটাকে ঘি উঠবে, মানে অনেকক্ষণ নাড়তে হয় আর কি, এটা ধৈর্যের কাজ আর কি। এই তো দেখেন ঘি কিন্তু অলমোস্ট উঠে যাচ্ছে। এই তো উপর দিয়ে উপরে তেলগুলা যে ওগুলো সবগুলাই কিন্তু ঘি। এটাকে জাল দিতে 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 একদম যখন একটা কালার এসে যাবে, মানে আমরা অনেকটা যে নারকেল তেল বানাই না ওরকম সেম ওয়েতে আর কি, তো বাট একটু ডিফারেন্স আর কি। তো যাই হোক, এই তো দেখেন উপরে কিন্তু ঘি বাসা শুরু করছে, আরো কিছুক্ষণের মধ্যে কিন্তু ঘি হয়ে যাবে। আর ওই ফাঁকে কিন্তু আমি পোলাও রান্না করতেছি, জাল পোলাও। আর এই ঘিটা কিন্তু উপর দিয়ে দিব, মানে এই ঘি দিয়েই কিন্তু জাল পোলাওটা রান্না হবে। তো যাই হোক, এক ঢেলে দুই পাখি মারতেছি, এদিকে রান্না করতেছি, আবার এদিকে এই ঘিটা উঠাচ্ছি। তো যাই হোক, ওই তো পোলাওটা কিন্তু প্রায় হয়েও গেছে। আমি ওইদিকে ইয়ে রেখে দমে রেখে দিয়ে পোলাওটাকে দমে রাখছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি মাঝে মাঝে, আবার দেখতেছি। পাশাপাশি এই ঘিটাও নেড়ে চেড়ে করতেছি, যেহেতু দাঁড়িয়ে থেকে মানে ঘিটা একদম চুলার কাছে দাঁড়িয়ে থেকে অনবরত নেড়ে নেড়ে বানাতে হয়, এর জন্যই কিন্তু। তো যাই হোক, দুপুরবেলা বানাচ্ছি আর ওইদিকে রান্নাটাও করতেছি। আর এই ঘিটার ফ্লেভার মানে স্মেলটা এত সুন্দর, মানে আমার তো একদম মন পেট সব ভরে যাচ্ছিল। এই তো ঘিটা কিন্তু উঠে গেছে, তারপরে গরম গরম কিন্তু এটাকে সেকে নিতে হবে, না হলে দেখা যাবে ওই যে দুধের যে সর থাকে ওটার ভিতরে কিন্তু লেগে লেগে থাকবে। তো এই তো দেখেন কতটুকু হয়েছে। আমি একটা কফি জারে রাখতেছি, মানে কাচের জার, ওটার ভিতরে রেখে দিতেছি। কাচের জারে রাখলে অনেক ভালো থাকে। তো যাই হোক, এই তো দেখেন কতখানি হয়েছে। আর এইদিকে কিন্তু পোলাওটাও রান্না শেষ, জাল পোলাও বা বিরিয়ানি। তো যাই হোক, এই তো ঈদে রান্না করছি, বুট দিয়ে জাল পোলাও রান্না করছি গরুর মাংস দিয়ে, উপর ঘি দিয়ে দিয়েছি। আর এই তো দেখেন কতখানি ঘি হয়েছে, মাশাআল্লাহ, এত সুন্দর স্মেল।
তো যাই হোক, যারা কখনো ঘি বানান নাই তারা কিন্তু এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রাখতে পারেন বা অন্যদের শেয়ার করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।